আমরা সবাই নামাজ চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করেছি, আমার রসুলকে বিশ্বাস করেছি, আমরা পরকালকে বিশ্বাস করেছি, কবর হাসর নশরকে আমরা বিশ্বাস করেছি। আমরা নামাজ নিয়ে কবরে যেতে চাই কি চাই না? আমাদেরকে নামাজ নিয়ে, পঞ্জেগানা নামাজ নিয়ে কবরে যেতে হবে, ঠিক কিনা? তবে আমরা নামাজ চাই, আমরা সবাই ইবাদত চাই। আমরা কার ইবাদত করি? আমরা ইবাদত করি আল্লাহ রাব্বুল আলামিনের। শয়তান ইবলিস ও আল্লাহর ইবাদত করেছে, লক্ষ লক্ষ বছর আল্লাহকে সাজদা দিয়েছে। আমরা কি শয়তান ইবলিসের ইবাদত চাই? আমরা ইবলিস শয়তানের ইবাদত চাই না, আমরা চাই সাহাবা ইকরামের ইবাদত। মদিনার মুনাফিকরা ইবাদত করেছে চোদ্দশো বছর পূর্বে। মদিনা শরীফের মুনাফিকরা আমার নবীর পিছনে নামাজ পড়েছে। মদিনা শরীফের মুনাফিকরা সাহাবা ইকরামের সাথে জিহাদে গিয়েছে। মদিনার মুনাফিকরা আল্লাহর ঘরের তওয়াফ করেছে, কুরবানি আদায় করেছে, কিন্তু ওই মুনাফিকদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে? হয় নাই। মুনাফিকদের বড় বড় সর্দার কয়েকজনের নাম সহিহ বুখারী শরীফে এসেছে। যুল খুয়াইসারা তামিমি, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, এরা বড় বড় কারি ছিল, বড় বড় হাফেজে কোরআন ছিল, অসংখ্য হাদিস তাদের মুখস্থ ছিল, মাথায় পাগড়ি ছিল, জুব্বা ছিল, তাদের ইবাদতের কমতি ছিল না। আমার পেয়ারা নবীর পিছনে তারা মদিনা শরীফে মসজিদে নবী শরীফে নামাজ পড়েছিল। তারপরও আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন কোরআনে মজিদের মধ্যে, ইন্নাল মুনাফিকিন ফিদ দারকিল আসফালি মিনান নার।
মুনাফিকদের ঠিকানা শুধু জাহান্নাম নয়, জাহান্নামের একেবারে নিম্ন স্তরে, যেখানে যেই জাহান্নামের স্তরে আযাব বেশি, ওই জাহান্নামের একেবারে নিম্ন স্তরে মুনাফিকদের ঠিকানা, ঠিক কিনা? আমরা কি মুনাফিকদের মুনাফিক মার্কা ইবাদত চাই? এখন এখানে একটা প্রশ্ন, মুনাফিকরা এত ইবাদত করেছে, আল্লাহর পেয়ারা নবীর পিছনে নামাজ পড়েছে, জিহাদ করেছে, কোরআনে পাকের হাফেজ ছিল, বড় বড় কারি ছিল, আল্লাহর ঘরের তওয়াফ করেছে, তারপরও তাদের ঠিকানা জাহান্নাম কেন হলো? জাহান্নামের একেবারে শেষ নিম্ন স্তর হলো তাদের ঠিকানা কেন? চুরি করার অপরাধে নয়, এখানে উলামায়ে কেরাম মওজুদ, চুরি করার অপরাধে তাদের ঠিকানা জাহান্নাম হয়নি, শরাব পান করার কারণে তাদের ঠিকানা জাহান্নাম হয়নি, মারপিট করার কারণে, কারো প্রতি জুলুম করার কারণে তাদের ঠিকানা জাহান্নামের নিম্ন স্তর হয়নি। একটি মাত্র কারণ, তারা বেয়াদবি করেছিল, কটূক্তি করেছিল আমার পেয়ারা নবীর বিরুদ্ধে। এদিকে আমার নবীর পিছনে নামাজ পড়ত, ওদিকে ঘরে গিয়ে বন্ধু বান্ধবের সাথে বসলে, তাদের বন্ধু বান্ধব আপনজনের সাথে বসলে আমার নবীর শানে বিয়াদবি করত। আল্লাহর হাবিবের শানে বিয়াদবি করার কারণে তাদের গোটা জিন্দেগির ইবাদত ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? ইবলিস শয়তান, আমি শুধু কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। ইবলিস।